আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আগামীকাল সাতাশে ফেব্রুয়ারি থেকে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে সাতাশে ফেব্রুয়ারি তৈরি হচ্ছে লক্ষ্মী নারায়ণ রাজযোগ। আর এই লক্ষ্মী নারায়ণ রাজযোগ কি, আর এই লক্ষ্মী নারায়ণ রাজযোগের শুভ সংযোগে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে, একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আপনারা যারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা কিন্তু স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন, আগামীকাল থেকে ভাগ্যে আসবে বড় সুযোগ। অর্থাৎ কি বলছে জ্যোতিষশাস্ত্র, আর সাতাশে ফেব্রুয়ারি থেকে কেনই বা আপনাদের ভাগ্যে দারুণ খবর আসবে জানতে গেলে আজকের এই ভিডিওটি আপনাদেরকে শুনতেই হবে। সাতাশে ফেব্রুয়ারি গ্রহের রাজপুত্র বুধ মীন রাশিতে গমন করবে, আর মীন রাশিতে বুধ ও শুক্রের সংযোগে তৈরি হবে দুর্দান্ত একটি শুভ রাজযোগ, যা জীবনে কিছু রাশির সুদিন আসতে চলেছে। চলুন জেনে নেওয়া যাক সেই সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্রে। প্রায় দশ মাসের ব্যবধানের পর বুধ গ্রহ মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। আর জ্যোতিষশাস্ত্রে বুধের এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে, বিশেষ করে যখন এটি তার বন্ধু গ্রহ বৃহস্পতির রাশিতে থাকবে এবং মীন রাশিতে বুধের গোচর অনেক রাশির জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আর বুধের মীন রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে একটি বিশেষ শুভ যোগ তৈরি হবে, যাকে লক্ষ্মীনারায়ণ রাজযোগ বলা হচ্ছে। আর এই যোগ তখনই তৈরি হয় যখন বুধ এবং শুক্র এক রাশিতে একসঙ্গে অবস্থান করে। আর জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মীনারায়ণ রাজযোগকে কেরিয়ারে এবং সাফল্যের জন্য অত্যন্ত শুভ কার্যকর বলে মনে করা হয়। অন্যদিকে গ্রহের রাজকুমার বুধ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মীন রাশিতে প্রবেশ করবে এবং মে মাসের ছ তারিখ পর্যন্ত এই রাশিতেই থাকবে। আর মীন রাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি এবং বৃহস্পতি এবং বুধের বন্ধুত্ব রয়েছে। আর শুক্র ইতিমধ্যেই মীন রাশিতে অবস্থিত। আর এইভাবে মীন রাশিতে বুধ ও শুক্রের সংযোগ হবে।
যা লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি করবে। আর জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মী নারায়ণ রাজযোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর এই যোগের প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা ভাগ্যের কিন্তু পূর্ণ সমর্থন পাবেন। কর্মজীবনে উন্নতি হবে, আর্থিক অবস্থার উন্নতি হবে বুধ ও শুক্রের সংযোগে। তবে কোন কোন রাশির জাতকরা উপকৃত হবেন তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। তার আগে আপনাদেরকে বলবো এই বুধ ও শুক্রের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা, যেগুলো জানার জন্য আপনাদেরকে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত শুনতে হবে আজকের এই ভিডিওটি। জ্যোতিষশাস্ত্র মতে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। আবার বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র বলা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধ গ্রহ কিন্তু জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়। আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতে শুক্র এমন একটি গ্রহ যা প্রেম, রোমান্স, সৌন্দর্য, বস্তুগত লাভ, অর্থ এবং শৈল্পিক প্রবণতার গ্রহ। শুক্র আপনার আকাঙ্ক্ষা, আবেগ, মূল্যবোধ, আপনি কিভাবে সংযুক্ত হন এবং আনন্দের অনুভূতি, সমাজীকরণ, অন্যদের আকর্ষণ করার অনুভূতির প্রকাশকে উপস্থাপন করে এই শুক্র। এবং একজন ব্যক্তির জীবন, ব্যক্তিত্বের শুক্রের প্রভাব তাদের জন্মতালিকার স্থান নির্ধারণের পাশাপাশি অন্যান্য গ্রহের সাথে সম্পর্কিত একটি দিক ট্রানজিট দ্বারা নির্ধারিত হয়। একটি সুস্থাপিত এবং সুরেলা দৃষ্টিভঙ্গিযুক্ত এবং শুক্র প্রেম, স্নেহ, শৈল্পিক প্রতিভা, সামাজিক অনুগ্রহ, নান্দনিকতার একটি শক্তিশালী অনুভূতির মতো গুণাবলী নিয়ে আসতে পারে এই শুক্র। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশ সালটি অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি থেকে বিভিন্ন রাশির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। অর্থাৎ আগামীকাল থেকে দুর্দান্ত একটি খবর পেতে চলেছে। আর এই দিন গ্রহগুলির অবস্থান পরিবর্তন হবে, যা অনেক রাশির বিশেষ সুবিধা হবে। সাতাশে ফেব্রুয়ারি বুধ গ্রহ কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করবে। শুক্র ইতিমধ্যে মীনে রয়েছে, আর এই দুটি গ্রহের মিলন খুবই কিন্তু শক্তিশালী শুভ যোগ তৈরি হচ্ছে, আর এটিকে লক্ষ্মীনারায়ণ রাজযোগ বলা হচ্ছে, যা সম্পদ সমৃদ্ধি মানসিক শান্তির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এবার আপনাদেরকে জানাবো এই লক্ষ্মীনারায়ণ যে শুভ যোগ তৈরি হচ্ছে, এই যোগের গুরুত্ব কতটা জ্যোতিষশাস্ত্রে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র গ্রহকে লক্ষ্মীর প্রতিনিধি হিসাবে বিবেচনা করা হয়, আর বুধ গ্রহ নারায়ণের প্রতিনিধিত্ব করে। আর এই দুটি গ্রহ যখন মীন রাশিতে মিলিত হয় তখন এটি লক্ষ্মীনারায়ণ যোগ নামে বিশেষ যোগ তৈরি করে। আর এই যোগ ব্যক্তিকে সম্পদ, সম্মান, সমৃদ্ধি, প্রজ্ঞা প্রদান করে। আর এই রাজযোগ বস্তুগত সমৃদ্ধি, অর্থনৈতিক সুবিধা দেয়, বরং তাদের সামাজিক প্রতিপত্তিও বৃদ্ধি করে এই শুভ যোগের গুরুত্বে। এবার বলবো লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাব কি হয়। এই যোগ সমস্ত রাশিচক্রের জাতকদের প্রভাবিত করতে পারে, তবে এটি কিছু রাশির জন্য বিশেষভাবে শুভ বলে প্রমাণিত হবে। আর এই রাশিগুলির জন্য এই যোগ আর্থিকভাবে লাভজনক হবে, কর্মজীবনে উন্নতি হবে এবং সামাজিক জীবনেও ইতিবাচক পরিবর্তন আসবে। আসুন জেনে নিই যে আপনার রাশি অনুযায়ী আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে পারেন আগামীকাল থেকে, অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি থেকে এই লক্ষ্মী নারায়ণ রাজযোগের শুভ প্রভাবে। চলুন একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে থাকুন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়।
দেখুন, আগামীকাল সাতাশে ফেব্রুয়ারি যে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে, আর এই লক্ষ্মী নারায়ণ রাজযোগের শুভ প্রভাবে আগামীকাল থেকে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটতে চলেছে। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আনন্দের আগমন ঘটবে। কোনো কোনো ক্ষেত্রে প্রচুর অর্থ উপার্জনও করতে পারবেন, তবে বেশি পরিমাণে অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে পা বাড়াবেন না। চাকরিজীবীদের কাজ প্রশংসিত হবে এবং অফিস থেকে কোনো সহযোগিতা পেতে পারেন এবং এই বৃশ্চিক রাশির ব্যবসায়ী জাতকদের জন্য কিন্তু অত্যন্ত শুভ, প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন। আমদানি বৃদ্ধি হবে, যার ফলে আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত থাকবে এবং বাবা মহাদেবের আশীর্বাদে সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করবেন। নতুন চাকরির সন্ধানে থাকলে বিশেষ লাভ অর্জন করতে পারবেন। পরিবারের সদস্যের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। আবার লগ্নির জন্য সময় অনুকূল, এর দ্বারা লাভান্বিত হবেন। ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারবেন এবং বাবা মহাদেবের আশীর্বাদে ভাগ্যের পূর্ণ সঙ্গ লাভ করবেন এই রাশির জাতকরা। স্বাস্থ্য ভালো থাকবে, দীর্ঘদিনের অসুস্থতা আপনার সমাপ্তি হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি লক্ষ্মী নারায়ণ রাজযোগের শুভ প্রভাবে সাতাশে ফেব্রুয়ারি থেকে আপনাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।